তো বন্ধুরা, আজকে একটা সুন্দরভাবে আপনাদের দেখাতে চলেছি যে পনীর মশলা। তো আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, তাহলে পুরোটাই বুঝতে পারবেন। তো পনীর মশলা যদি খুব সহজ প্রক্রিয়ার দ্বারা এইভাবে বানাতে পারেন, আপনাদের খুব অল্প খরচের মধ্যে খুব সুন্দর একটা রেসিপি নিরামিষ দিনের জন্য এই পনীর মশলা রেসিপিটা কাজে আসবে। তো চলুন আজকের ভিডিওই সেটাই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই পনীর মশলা রেসিপি বানানোর জন্য প্রথমে যেটা জোগাড় করতে হলো সেটা হচ্ছে পনীর। তো এখানে 200 গ্রাম মতো পনীর আমি নিয়ে নিয়েছি। পনিরগুলোকে নিয়ে প্রথমেই পিস পিস করে ছোটো ছোটো করে পিস করব, করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো করে পিস করে এটা কেটে নেওয়ার কাজ চলছে। তো এই পনীর রেসিপিটা আপনারা অনেক রকমভাবে করতে পারেন, কিন্তু আজকে তার মধ্যেই একটি অনন্য রেসিপি, যেটা নিরামিষ দিনের জন্য অনেকেই চিন্তিত থাকেন যে নিরামিষ দিনে কী খাবো, কী দিয়ে হয়তো আজকের দিনটা আপনারা যে পরিবেশন করবেন বা মানুষকে আসলে খেতে দেবেন, তাদের জন্য অবশ্যই বলবো যদি ঘরে পনির রাখতে পারেন, কিন্তু নিরামিষ দিনের জন্য হোক বা অন্য দিনের জন্যই হোক, এই পনির কিন্তু আপনাদের অনেকটাই কাজে আসবে। দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোটো করে পিসগুলোকে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে এর থেকেও একটু বড় সাইজের পিস করে নিতে পারেন। তো আমি এই সাইজের পিসগুলোই নেব, সেই জন্য এই ধরনের পিসগুলো করে নিয়েছি। তো এইবারে কিন্তু পনিরটাকে প্রথমে ভালো করে তেলে ভেজে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সাদা তেল ব্যবহার করতে পারেন। সাদা তেলে পনিরগুলোকে প্রথমে ভেজে নেব। তো কড়াই তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে, তেলটা গরম হয়ে যাবে। তেলটা গরম হবে এবং আপনারা অবশ্যই পনিরটা দেওয়ার আগে গ্যাসের আঁচটা একটু মিডলে রাখার চেষ্টা করবেন। এবারে তেল গরম হয়ে গেছে, পনিরগুলো তেলে ছেড়ে দিলাম, একে একে ছেড়ে দেওয়া হচ্ছে। এবারে কিন্তু পনিরগুলো প্রথমে ভেজে নেব। আপনারা অবশ্যই কমেন্ট করবেন এই পনীর রেসিপি কেমন লাগছে, এই ধরনের রেসিপি আপনাদের আদৌ ভালো লাগছে কিনা। আপনারা অবশ্যই কমেন্ট করলে আমরা অনেকটাই আপনাদের কাছে একটু একটা উৎফুল্লতা পাই, যেখানে কিন্তু আরও সুন্দর সুন্দর নতুনত্ব ভিডিও আনানোর ইচ্ছা জাগে। তার জন্য আপনারা অবশ্যই একটু রেসপন্স করবেন, পারলে একটা কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, যাতে অনেক মানুষের উপকারে আসে। তো পনিরগুলো অল্প অল্প করে প্রথমে আমি এভাবেই ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পনিরগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নিয়েছি। এদিকে মশলা, যে মশলাগুলো দেবো তাতে হচ্ছে মগজদানা আছে, পোস্ত আছে, সাদা সর্ষে আছে আর কাজু আছে। এইগুলো দিয়েই কিন্তু পনির মশলা রেসিপিটা আজকে আমি আপনাদের সামনে বানাবো। অবশ্যই এইগুলো প্রথমে মিক্সি করে নিতে পারেন, এখানে শিলনোড়ায় বেটে নেওয়া হবে।
তো মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে, এদিকে পনিরও ভাজা হয়ে গেছে। এবার কড়াই অল্প করে তেল দেওয়া রয়েছে, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। প্রথমে মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এখানে হলুদ আমি ইউজ করব না, হলুদ কিন্তু না দিয়ে এই পনীর মশলা রেসিপিটা কিন্তু বানানো হবে। তো এখানে হলুদের কোনো ব্যবহার নেই। এবারে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা কিন্তু ফুটবে, একটু টকবক করে একটু ফুটলেই কিন্তু এটা হয়ে যাবে। তো পনীর মশলা রেসিপি কিন্তু বানানোর জন্য কোনো চাপ নিতে হবে না, খুব সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতে করে খেতেই পারেন বা কাউকে খাওয়াতে পারেন। পনীর মশলা রেসিপি আপনারা এইভাবে বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, আপনার খরচও বাঁচবে এবং এটা খেতে স্বাদও একটু দুর্দান্ত হবে। আপনারা অবশ্যই যদি একবার এভাবে করতে পারেন খুব ভালো লাগবে। এবার একটু অল্প করে গরম মশলা ছড়িয়ে দিলাম, তো এর জন্য টেস্টি ভাবটা আরও বেশি হবে। ফুটছে দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু আস্তে আস্তে মনো মনো ভাব হয়ে আসছে। তো আপনারা চাইলে এর ঘনত্বটা আরও রাখতে পারেন, আর একটু ফুটিয়ে এর ঘনত্ব ভাবটা নিয়ে আসতে পারেন। তো আমি মোটামুটি এইরকমই রাখবো, তাই জন্য কিন্তু এটাকে নামিয়ে নিয়েছি আর একটি পাত্রে ঢেলেও নিলাম। দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু পনীর মশলা রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর কতটা ভালো লাগলো খেয়ে, কতটা আপনাদের স্বাদের জন্য ভালো লেগেছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট ভিডিওর দিকে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।